আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত ক্লাস। জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। আমার মনে হয় এর আগে চারটা ক্লাস নেওয়া হয়েছে, তিনটা কি চারটা ক্লাস নেওয়া হয়েছে। তো আজকের আলোচনা থাকবে চতুর্ভুজ নিয়ে। এর আগে আমি পিথাগোরাসের উপপাদ্যের আলোচনা করেছি এই অভিজ্ঞতাতেই। তো আজকের আলোচনা হবে কি একশো সাত থেকে নয় পেজ। আমি এই চতুর্ভুজ নিয়ে আলোচনা করলেই একশো সাত থেকে নয় পেজের ছকগুলো তো তোমরা বুঝে পূরণ করতে পারবা, ঠিক আছে? ওই ছকগুলো পূরণ করার দায়িত্ব থাকবে তোমাদের। এট ফার্স্ট আমরা যাব চতুর্ভুজ। এটা চতুর্ভুজ, এখানে তার প্রকারভেদ দেওয়া আছে, ছয়টা প্রকার এখানে আমরা দেখতে পাচ্ছি। তো চতুর্ভুজটা কি ইতিমধ্যে তোমরা কিন্তু শিখেছো। ত্রিভুজ কাকে বলে? তিনটা বাহু দ্বারা আবদ্ধ চিত্র হচ্ছে ত্রিভুজ, আর চারটা বাহু দ্বারা আবদ্ধ চিত্র হচ্ছে চতুর্ভুজ। তাহলে দেখো আমরা কি জানলাম, এটা একটা চতুর্ভুজ, এটা একটা কি চতুর্ভুজ। আমার যেভাবে অঙ্কন করি এটা একটা চতুর্ভুজ। যাই আঁকাবো চারটা বাহু থাকবে আর চারটা কোণ থাকবে, সেটা একটা চতুর্ভুজ হয়ে যাবে। তাহলে আমরা চতুর্ভুজটাকে আগে জেনে নিলাম যে চারটা বাহু দ্বারা আবদ্ধ চিত্র হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজের কি থাকবে, এর বৈশিষ্ট্য কি বলি, বাহু কয়টা? চারটি বাহু, চারটি বাহু। তারপরে কোণ কয়টা দেখো, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটি কোণ। এখানে আবার এই যে এটাকে বলা হয় কর্ণ। কর্ণ কয়টা? দুইটি কর্ণ। তো এই হচ্ছে একটা চতুর্ভুজের বৈশিষ্ট্য। তুমি যেভাবে অঙ্কন করো, এখানে সুন্দরভাবে আমি যদি এমন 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 আঁকি, এটাও একটা চতুর্ভুজ, ঠিক আছে। তো এই কর্ণ কি, এই দেখো যে চতুর্ভুজই হোক দুইটা কর্ণ থাকবে, চারটা কোণ থাকবে এবং চারটা বাহু থাকবে, ঠিক আছে। তাহলে আমরা চতুর্ভুজ বুঝে গিয়েছি, এটাও একটা চতুর্ভুজ। তো চতুর্ভুজ আমরা মূলত জানবো হচ্ছে ছয় প্রকার। কয় প্রকার জানবো? ছয় প্রকার। তাহলে আমরা এই ছয় প্রকার যখন আলোচনা করব, তোমাদের কিন্তু একশো নয় আট পৃষ্ঠাই আছে এই ক খ গ ঘ ঙ এগুলা দিয়ে নাম লিখতে বলা হয়েছে, ঠিক আছে। এর নাম লিখতে বলা হয়েছে এবং বৈশিষ্ট্য বলা হয়েছে। তো আমরা সেই ক্ষেত্রে দেখো আমি একটা করে বলে যাব এবং তার বৈশিষ্ট্য বলবো। এই এক নম্বর এটা হচ্ছে ট্রাপিজিয়াম। এটা কি? ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম।
অবশ্য তোমাদের অ্যাটলিস্ট তোমাদের যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি হয় তিনশো ষাট ডিগ্রি, তার একটা প্রমাণ আমি কাগজ কেটে সেটা দেখিয়ে ক্লাস শেষ করব। তো ট্রাপিজিয়াম, এটা হচ্ছে এই ক নম্বরে হচ্ছে ট্রাপিজিয়াম, তাই না? ট্রাপিজিয়ামের কথাই বলা হচ্ছে। ট্রাপিজিয়ামের যে কোনো মানে এক জোড়া বাহু, এর হচ্ছে প্রধান শর্ত কমপক্ষে এক জোড়া বাহু, বেশিও হতে পারে কিন্তু কমপক্ষে এক জোড়া বাহু সমান্তরাল। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার সমান্তরালটা কি? সমান্তরাল হচ্ছে, আমি এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দুইটা রেখাংশ দিলাম, কিন্তু এই দুই জায়গার দূরত্ব, দুই জায়গার দূরত্ব কি, মানে যেখানে দিব দূরত্ব সমান হবে। এটা হচ্ছে ট্রাপিজিয়ামের শর্ত। বাহু ছোট বড়, চারটা বাহুর মাপ চার রকম হতে পারে, কিন্তু এক জোড়া বাহুর দূরত্ব যখন সমান হবে, এক জোড়া মানে এটার এটা দিয়ে এক জোড়া, এই দুইটা বাহুর দূরত্ব সমান। আর যখন এই দুইটা বাহুর দূরত্ব সব জায়গায় সমান, তাকে বলা হচ্ছে কি সমান্তরাল। তো এটা হতে পারে এভাবে দেওয়া থাকতে পারে, মানে তোমাদের একটু চোখের ইয়ে করার জন্য এমন দেওয়া আছে। এখন মনে করবে এটা কি, এটাও ট্রাপিজিয়াম, কারণ আমার এই জায়গা থেকে এই দুইটা বাহু, এই বাহু আর এই বাহু, দুই বাহুর দূরত্ব সব জায়গায় সমান। যখনই দুই বাহুর দূরত্ব সমান হবে সেটা হচ্ছে একটা, তাকে বলা হবে সমান্তরাল। অর্থাৎ এখন বলো যে এটা ট্রাপিজিয়াম, এক জোড়া বাহু সমান্তরাল, তো এই সবগুলি এখন ট্রাপিজিয়াম, ঘুড়ি বাদ দিয়ে এই পাঁচটাকেই ট্রাপিজিয়াম বলা যাবে। কিন্তু পাঁচ রকম ট্রাপিজিয়াম আমরা চিনব কিভাবে? এর জন্য মূলত যখন এক জোড়া বাহু সমান্তরাল থাকে তখন আমরা সেটাকেই ট্রাপিজিয়াম নামে ডাকি। আর বাকিগুলাকেও, এটা হচ্ছে সামান্তরিক, এটাও একটা ট্রাপিজিয়াম বলা যেতে পারে। কোন শর্তে বলা যেতে পারে? আচ্ছা দুই নম্বর আমি লিখে নিই, মানে ওই খ আর দুই, এটা হচ্ছে সামান্তরিক। আচ্ছা এই যে সামান্তরিক, এটার শর্তটা দেখো ট্রাপিজিয়ামের শর্তের সাথে মিলে যাবে, তাই একেও ট্রাপিজিয়াম বলা যাবে। কিভাবে যাবে আমি বলতেছি, আমি আবারও বলছি যে এই পাঁচটাকে আমরা ট্রাপিজিয়াম বলতে পারি, কিন্তু ট্রাপিজিয়াম বললে পাঁচটা কোনটা কেমন আমরা বুঝবো না, তাই এগুলির আলাদা আলাদা আবার নাম পড়েছে। একটা সামান্তরিক, সামান্তরিকের ক্ষেত্রে কি হচ্ছে, এটা একটা সামান্তরিক দেখো, তাহলে এই দুইটা বাহু সব জায়গায় দূরত্ব কিন্তু সমান, তাহলে সেই হিসাবে এটা একটা ট্রাপিজিয়াম, সেই হিসাবে কি একটা ট্রাপিজিয়াম। কিন্তু সেই ট্রাপিজিয়ামকেই সামান্তরিক আমরা বলতেছি যার দুই জোড়া বাহু সমান্তরাল। কয় জোড়া বাহু? দুই জোড়া বাহু, বিপরীত বাহু গুলো সমান্তরাল, মানে এটার এটার গ্যাপ যেমন সমান, ঠিক এই পাশের থেকে এই দুইটা, এই যে এ বি সি ডি, মনে করো এডি আর বিসি দূরত্ব যেমন সমান, ঠিক একইভাবে এ বি এবং সিডি এই দুইটা বাহুর দূরত্ব, এখান থেকেও গ্যাপ যা হবে এখান থেকেও গ্যাপ বা ডিস্টেন্স তাই হবে। অর্থাৎ সামান্তরিকের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, যে চতুর্ভুজের বা যে ট্রাপিজিয়ামের দুই জোড়া বাহু সমান্তরাল, অর্থাৎ এখানে এক জোড়া, এটার সব জায়গায় দূরত্ব সমান, আবার এ পাশ থেকে এই বাহুর দূরত্ব সমান, তার নাম দিয়ে দিচ্ছি আমরা কি সামান্তরিক। তার নাম দিয়ে দিচ্ছি কি সামান্তরিক। তাহলে নিশ্চয় বুঝতে পেরেছো সামান্তরিককে আমরা কখন ট্রাপিজিয়াম বলতে পারবো। তার যদি এখন যুক্তি উপস্থাপন করতে বলে, তোমরা বল এইভাবে লিখতে পারো যে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল, সামান্তরিকেরও এক জোড়া বাহু সমান্তরাল আছে। ঠিক আছে। তারপরে কি হয়েছে, এটা হচ্ছে আয়ত। তিন নম্বরে যাব আয়ত। আয়ত, তো আয়তটা কি? আয়ত একটা সামান্তরিক হবে। দেখো আয়ত কিভাবে সামান্তরিক হবে, এই যে আমরা সামান্তরিক দেখেছি, দেখো আমি আবারও বলছি, এখন বলবা যে স্যার এগুলাকে আমরা সামান্তরিক হবে তাহলে বলতেছি না কেন? হ্যাঁ, এটা সামান্তরিক, এটা সামান্তরিক, এটা সামান্তরিক, কিন্তু এদেরকে আমরা এই সামান্তরিক গুলোরও বিভিন্ন নাম দেওয়া হচ্ছে, যে সামান্তরিক সে কেমন দেখতে। যেমন আয়ত, আয়তের ক্ষেত্রে দেখো এই যে সামান্তরিকের ক্ষেত্রে বলা হয়েছিল কি, সামান্তরিকের প্রধান শর্ত ছিল হচ্ছে দুই জোড়া বাহু সমান্তরাল। দুই জোড়া বাহু সমান্তরাল মানে কি, এটার থেকে এটার দূরত্ব সব জায়গায় সমান, আবার এটার থেকে এটার দূরত্ব সব জায়গায় সমান। তাহলে কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, এটা একটু কোণটা কিন্তু এমন নব্বই ডিগ্রি বা সমকোণ দিইনি, আর আয়তের ক্ষেত্রে প্রত্যেকটা কোণই কি সমকোণ বা নব্বই ডিগ্রি দিয়েছি। তো সামান্তরিকের কোন শর্তে আয়তকে সামান্তরিক বলতেছি? সামান্তরিকের ক্ষেত্রে বলেছিলাম যে যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাকে বলা হচ্ছে সামান্তরিক। তাহলে আয়তর কি দুই জোড়া বাহু? দেখো এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া বাহু কি সমান্তরাল আছে? আছে। তাই আয়তও একটা সামান্তরিক। কিন্তু আমরা এই সামান্তরিককে আয়ত বলেছি যখন এই সামান্তরিকের কোণগুলো প্রত্যেকটাই সমকোণ। আসলে একটা কোণ সমকোণ হলে প্রত্যেকটা কোণই সমকোণ তখন হয়ে যাবে।
আর সামান্তরিক বলে ডেকেছি তাকে যার কোণগুলো সমকোণ নয়, তার মানে এগুলো হচ্ছে সমকোণ নয়। সমকোণ হইলে এমন নব্বই ডিগ্রি একটা হলে সব নব্বই ডিগ্রি হয়ে যাবে। আমার মনে হয় তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো যে সেই সামান্তরিককে আয়ত বলবো যার। আর আরেকটা বিষয় বুঝতে হবে যে এর বিপরীত বাহু, এই সন্নিহিত বাহুগুলোর মাপ কিন্তু দুই রকম হবে, তখনই আয়ত হবে। আর যদি এটার সমান এটা হয় তখন সেটা বর্গ কিংবা রম্বস হয়ে যাবে। আচ্ছা, তাহলে তোমরা ক্লিয়ার হয়েছো যে আয়ত আয়ত একটা সামান্তরিক কিভাবে। তারপরে আমরা যাচ্ছি বর্গ। দেখো এই ডকুমেন্টস গুলা কোন শর্তে তোমাদের একশো আট পাতায় সুন্দরভাবে এগুলো কিন্তু আছে, আট নয় পাতার প্রথম অংশ মিলে ওই আলোচনাগুলোই আছে। এগুলা যদি তোমরা সুন্দরভাবে বুঝতে পারো অবশ্যই সেগুলো খুব আরামে তোমরা খুব সহজেই তোমরা পূরণ করতে পারবা বুঝে। ঠিক আছে, তো আমরা এখন যাচ্ছি বর্গ। আচ্ছা, চার নম্বর বর্গ। আচ্ছা, আর তার আগে একটা বিষয় আছে, সামান্তরিক একটা রম্বস। এই যে রম্বস, আবার বর্গ একটা রম্বস হয় কিভাবে হয় এটা আমি বোঝাচ্ছি, আর বর্গ আয়ত হয় কিভাবে সেটাও বোঝাচ্ছি। বর্গ আয়ত, বর্গ রম্বস, বর্গকে দুইটাই বলতে পারি, কিন্তু সবগুলোকে আমরা সামান্তরিক বলতেছি, কারণ সামান্তরিকের শর্তের সাথে প্রত্যেকটার মিল আছে। কারণ হচ্ছে কি, দেখো আমি রম্বস আর বর্গ একসাথে বোঝাচ্ছি। এটা হচ্ছে বর্গ, বর্গ চারটা বাহু সমান হলে এরম দাগ দেয়, চারটা বাহু সমান। আর এটা হচ্ছে রম্বস, এরও চারটা বাহু সমান। আমি আগে রম্বসে যাই, তারপরে বর্গ আসি। আচ্ছা, রম্বস হচ্ছে রম্বসের প্রধান শর্ত। দেখো এর বাহুগুলো কিন্তু পরস্পর কি সমান্তরাল, গ্যাপ সব জায়গায় সমান, তাই এটাও একটা সামান্তরিক। দুই জোড়া বাহু বিপরীত বাহুদ্বয় সবসময় সমান্তরাল হলে সেটা কি হবে? সামান্তরিক। তাই এটাও সামান্তরিক, এটাও সামান্তরিক। কিন্তু বর্গ একটা রম্বস হবে কি জন্য, আবার বর্গ একটা আয়ত হবে কি জন্য, তার লজিকটা আমি বোঝাচ্ছি। রম্বসের সংজ্ঞাটা আগে দিই। রম্বসের প্রধান কথা হচ্ছে যে সামান্তরিকের চারটা বাহু সমান, যে সামান্তরিকের চারটা বাহু সমান। তাহলে দেখো আমরা এই জায়গায় রম্বসের কিন্তু চারটা বাহু সমান, তাই আবার বর্গেরও কি চারটা বাহু সমান, বর্গেরও চারটা বাহু সমান। আবার রম্বসের রম্বসের প্রধান শর্ত যে সামান্তরিকের চারটা বাহু সমান। আবার বর্গর কথা হচ্ছে কি, বর্গরও চারটা বাহু সমান, তাহলে বর্গ একটা রম্বস হয়ে গেল। আবার বর্গ একটা আয়ত কিভাবে? যে সামান্তরিকের চারটা বাহু সমান, এটা রম্বসের সাথে মিলে গেল, এবং কোণগুলো সমকোণ। তাহলে আয়তের কোণগুলো কি দেখো সমকোণ না, এই বর্গর কোণগুলো কি সমকোণ, কিন্তু রম্বসের কোণগুলো কিন্তু সমকোণ না। তো আমরা বুঝতে পেরেছি নিশ্চয় যে যখন বলবে বর্গ যে একটা আয়ত কোন যুক্তিতে, তখন তোমরা লিখে ফেলতে পারো যে সামান্তরিকের কোণগুলি সমকোণ, আয়তর প্রত্যেকটা কোণ সমকোণ এবং বর্গরও প্রত্যেকটা কোণ সমকোণ। তাই আমরা বলতে পারি বর্গ একটা আয়ত। আবার বর্গ একটা রম্বস কখন বলতে পারি? রম্বসের প্রত্যেকটা বাহু সমান, বর্গেরও প্রত্যেকটা বাহু সমান, তাই বর্গ একটা রম্বস। রম্বসের কথা কিন্তু চলে গেল। এবার আমরা এই ঘুড়িটা আসি। চিলি ঘুড়ি তোমরা অনেক উড়িয়েছো, সেই চিলি করে ঢিলি মিড়ি কোয়ারি করে টান, তাই না? সেই ঘুড়ির একটা ইয়ে দিয়ে বোঝাচ্ছি যে এখানে আমি এই ঘুড়িটা আর একবার অঙ্কন করি। তো দেখো এই দুইটা বাহু তিন তিন যদি হয়, এই দুইটা মনে করো পাঁচ পাঁচ। তো আমরা এখানে সন্নিহিত কথাটা আসবে যে যে চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত বাহু সমান, সন্নিহিত মানে এই বাহুর সাথে এই বাহু সংযুক্ত, তাকে বলা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে এই যে সমান, দেখো এটা বর্গের সাথে একটু তুলনা করা হয়েছে এই রম্বসের সাথে। রম্বসের এই এক জোড়া এই বাহু দেখো, এটাও যায়, এটাও তাই, এটাও তাই, এটাও, কিন্তু এর সাথে ঘুড়ির একটু মিল আছে কি, এই যে এই দুইটা সমান সন্নিহিত বাহু, আবার রম্বসেরও এই সন্নিহিত বাহু দুইটা কি সমান। তাই এখান থেকে আমরা ঘুড়ির সংজ্ঞা পাবো যে চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত বাহু সমান, তাকেই আমরা ঘুড়ি বলতেছি। দেখুন এটা হচ্ছে আহ দুই জোড়াই সমান আছে, ঠিক আছে, তো এক জোড়া থাকতে পারে হবে আমরা আহ দুই জোড়া আহ দুই জোড়া বলতে পারি, যে চতুর্ভুজের দুই জোড়া আর কি। এখানে এক জোড়া এর মাপ আলাদা, আবার এখানে আরেক জোড়া এর মাপ আলাদা, সেটাই ঘুড়ি বলতেছি। কিন্তু আমরা যদি এই দুইটা সমান হয়ে যায় সেটা কি হয়ে যাবে? রম্বস হয়ে যাবে, কারণ তখন চারটা বাহু কি হবে? সমান হবে। কিন্তু চারটা বাহু সমান হবে না, এই এক জোড়া সমান, আবার এই সন্নিহিত নিচের এই জোড়াও সমান, আলাদা, দুইটার মাপ কিন্তু আলাদা, তখন সেটা কি ঘুড়ি।
তো এই ছিল চতুর্ভুজের ডকুমেন্টস। তোমরা যদি এটা বুঝে থাকো তোমরা অবশ্যই একশো নয় পাতার অর্ধেক পর্যন্ত শেষ করতে পারবা। এখন যে আলোচনা, প্রত্যেকটা চতুর্ভুজের, এই যে একটা চতুর্ভুজ, প্রত্যেকটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, এর একটা প্রমাণ দেখাবো। আমরা জেনেছি ত্রিভুজের চার কোণের সম তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, কিন্তু চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তার একটা প্রমাণ করব। তোমরা দেখো, এটা একটা চতুর্ভুজ, দেখো এটা একটা কি চতুর্ভুজ, কিন্তু চারটা কোণ আছে, কিন্তু এটা আয়তকার, কারণ সবই নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রি হলে চার নং ছত্রিশ হবে, আমরা বুঝেই ফেলেছি। এটা আমি এভাবে দিব না, আমি কি করব এখন একে হয়তো একটু বাঁকা করে কেটে নিচ্ছি, মনে করো, মানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে যে যেমন যেমনই হোক চার কোণ যোগ করলে আমাদের তিনশো ষাট ডিগ্রি হবে। আমরা এটা জানি, এর আগে ইতিমধ্যে শিখেছি, একটা বৃত্ত, এখানে বিন্দু দিচ্ছি, পুরা জায়গাটা ঘুরে আসলে কি হবে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ এমন যদি ঘুরে সব মিলে যায় তার পরিমাণ কত তিনশো ষাট ডিগ্রি। তাহলে এটাও আমি একটু বুঝাই নিচ্ছি, তোমরা এটাকে আমি চতুর্ভুজই রাখতেছি কিন্তু একটু অন্যরকম করে দেখো। আচ্ছা উনিশ বিশ হোক। দেখো এটা একটা চতুর্ভুজ। চতুর্ভুজ কেন, কি কারণে চতুর্ভুজ, কি কারণে চতুর্ভুজ? এটা একটা চতুর্ভুজ এই কারণ যে এর বাহু চারটা ধরবো, এই একটা, দুইটা, তিনটা, চারটা, কোন একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই চারটা কোণ আমরা যখন যোগ করব এক জায়গায় তিনশো ষাট ডিগ্রি কিভাবে হবে, সে ধরে নাও যে আমি এই এই যে এক নম্বর কোণ দিলাম, এটা দুই, এটা তিন, এটা চার। তো একে আমি এখন মাঝখান থেকে চার খণ্ড করব, ওই কোণগুলি এক জায়গায় করব আমি আর কি, এইগুলি সব এক জায়গায় মিলাবো। এখান থেকে আমি যে কোনো ভাবে মনে করো তোমরা এই চতুর্ভুজটাকে চার ভাগে ভাগ করবা, এই চতুর্ভুজকে তোমরা দুই ভাগ হলো, আরো দুই ভাগে আমরা মাঝখান থেকে এই যে একেও অর্ধেক করব, ওকেও করব, তাহলেই আমরা কিন্তু ক্লিয়ার হয়ে যাব যে হ্যাঁ কিভাবে চতুর্ভুজের চার কোণ, আবার একেও আমরা দেখো অর্ধেক করে ফেলতেছি। তোমরা যেভাবে তোমরা কেটে ফেলো না কেন একই হবে। তো দেখো, তো আমরা এখন এই যে একটা এই কোণগুলো এখন একদম মাঝে হবে, দেখো তিন আর চার এখানে আমি রেখে দিলাম, তারপরে কি এক, একও আনলাম, তারপরে কি দুই। তো এখানে তোমরা দেখো এক দুই তিন চার সব এক জায়গায় করেছি, একইভাবে মিলে গেল। অর্থাৎ বলেছি এই চারটা যখনই রাউন্ড দেবে তখনই তার পরিমাপ কত হবে, চারটা কিন্তু দেখো এক নম্বর দুই নম্বর তিন নম্বর চার নম্বর, যেভাবেই দাও এটা মিলে গিয়েছে। তার মানে কি পুরো একটা রাউন্ড আমি কেবলই ওই যে বৃত্ত ওখানে এঁকে দেখিয়েছি যে সব যদি মিলে যায় তাহলে এর পরিমাণ কত হবে তিনশো ষাট ডিগ্রি। এখানে কি আহ দেখো এখানে এই কোণটা কিন্তু অনেক বড়, নব্বই ডিগ্রির চেয়ে বেশি, এটা কিন্তু আবার ছোট, আর এই দুইটা নব্বই করে আছে। তার মানে আমরা চার কোণ যেভাবেই চতুর্ভুজে অঙ্কন করি না কেন চার কোণ সবসময় কত হবে তিনশো ষাট ডিগ্রি হবে। তো আমি এ কথাটা বলতেছি, মনে করো একটা চতুর্ভুজ কেউ এমন এঁকেছে, এমন এঁকেছে, তাও এই সব কোণগুলি যদি যোগ করি আমরা সবসময় কি হবে তিনশো ষাট ডিগ্রি হবে। তার প্রমাণ আমি ইতিমধ্যে দেখিয়েছি। এটাও তোমরা ভাগ করে এই চার কোণ এক জায়গায় করবা, মিলে যাবে, আর মিলে গেলে কি সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।